আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমলটি শুধুমাত্র খাস আপনার শবে বরাতের জন্য। এই শবে বরাতের রাত্রিতে এই আমল যদি আপনি করেন, মাত্র কয়েকটি জিনিস যেটা আপনি করলে আপনি যা কিছু চাইবেন সে চাওয়াটা পূর্ণ হবে এবং আপনার যত পেরেশানি আছে, বিপদ আছে বা যত আপনার রুজি রোজগার বলেন বা অভাব অনটন বলেন, যেরকমভাবে আপনি পেরেশান থাকুন না কেন সব পেরেশানি দূর হয়ে যাবে এই শবে বরাতের রাত্রিতে যদি আপনি আমল করেন। এক কথায় আপনার মনের যত আশা আছে, তামান্না আছে, আকাঙ্ক্ষা আছে, সব আল্লাহ তাবারক ওয়া তাআলা পূরণ করে দেবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এই আমল করতে পারেন, খুবই আপনার সহজেই হবে এবং আপনারা এই আমল যদি করেন তাহলে কামিয়াবি হবেন, আর কোনোদিন কোনো আমল করার প্রয়োজন পড়বে না আশা রাখছি। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। এবং যারা যারা আপনার ইজাজত নিতে চান অবশ্যই কমেন্টে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, অবশ্যই আপনাকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো কিভাবে আমল করবেন সেটা আপনাকে জানাবো। তার আগে আপনাদেরকে একটু বলে রাখি যে শবে বরাতের রাত্রিতে সন্ধ্যার পর থেকে নিয়ে আপনার ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে ফারিস্তা মণ্ডলীকে পাঠিয়ে দেন এবং এই ফারিস্তা কে কি ইবাদত করলো সেগুলো নোট করে আল্লাহর কাছে নিয়ে যায়। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাত্রিতে আপনার বান্দার উদ্দেশ্যে বলে, ও আমার বান্দারা, কে আছো গুনাহ মাফ চাও, আমি গুনাহ মাফ করে দিব। কে রুজি রোজগার চাও, আমি রুজি রোজগার দেব। কে আপনার নেক বাসনা চাও, তার বাসনাকে পূর্ণ করব। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই রাত্রে সমস্ত কিছু এক সালের জন্য, এক বছরের জন্য সমস্ত কিছু নির্ধারণ করে দেয়। তো আপনি যদি এই রাত্রে ঠিকঠাকভাবে আমল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই এক রাতের আমলে আপনি যা কিছু পাবেন তা কখনো ভুলতে পারবেন না। তো কিভাবে আপনি আমল করবেন? তো আমল করার জন্য অবশ্যই আপনারা জানেন যে শবে বরাতের রোজা করতে হয়। তো অবশ্যই আপনারা রোজাটা করবেন, কারণ এই রোজা করলে আপনার তাকওয়াটা, পরহেজগারিটা আরেকটু বেড়ে যাবে এবং আপনার আমলে খুব জলদি ফল পেয়ে যাবেন। তো আপনি রোজা রাখবেন। রোজা রাখার পর আপনি ইফতার করলেন, মাগরিবের নামাজ পড়লেন, নামাজ পড়ার পর কিছুক্ষণ বসে আল্লাহ তসবিহ তাহলিল করলেন এবং এশার নামাজ পড়ার পর যখন রাত্রি একটু গভীর হবে তখন আপনি কি করবেন যে জায় নামাজটা পাটিটা বিছিয়ে দিয়ে আপনি কি করবেন, চার রাকাত নামাজে কুন ফায়াকুন পাঠ করবেন। এবং যে কুন ফায়াকুন নামাজের আপনার কিভাবে পড়তে হবে না পড়তে হবে আমার দ্বিতীয় চ্যানেল যেটা আপনারা জানেন যে মিল্লাতে ইসলামিয়া, সেখানে আপনার দেওয়া আছে, সেখান থেকে আপনার নামাজটা কিভাবে পড়তে হয় সেটা দেখে নেবেন বা আপনাদেরকে কমেন্ট সেকশানে বা ডিসক্রিপশানে আপনাদের সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে গিয়েও আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে নামাজটা পড়তে হয়। তো কুন ফায়াকুন নামাজটা পড়বেন। নামাজ পড়ার পর শবে বরাতের যে নামাজ আছে লাইলাতুল বারাতের নামাজ, এই নামাজ আপনি কমসে কম বারো রাকাত পড়বেন। কমসে কম আপনি বারো রাকাত পড়বেন এবং প্রত্যেক রাকাতে আলহামদু সূরার পর তিনবার করে ইখলাস দিয়ে পাঠ করবেন এবং নামাজটা সম্পূর্ণ করে আপনি কি করবেন, মাত্র এক হাজার বার ইয়া আল্লাহু পাঠ করবেন। মাত্র এক হাজার বার ইয়া আল্লাহু পাঠ করবেন। পাঠ করে আপনি হাত দুখানো উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাইবেন যে আল্লাহ আমি মুফলিস গরিব, বা আমার এই আশা আছে, এ মনের বাসনা রয়েছে, আমি অমুক জিনিসের জন্য পেরেশান, আমি বিপদে আছি, এরকম আল্লাহর কাছে বলে আপনি দোয়াটা করবেন। এবং অবশ্যই দোয়াতে যেন আপনার দরুদ থাকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বেন, যে আপনার দুরুদটা মুখস্থ আছে সেই দুরুদটাও পাঠ করবেন। এবং আপনার এইভাবে যখন মোনাজাতটা শেষ হয়ে যাবে, মোনাজাত শেষ হয়ে যাওয়ার পর আপনি সেজদায় যাবেন। সেজদায় গিয়ে আপনি বসে আছেন, অটোমেটিক আপনি সেজদায় চলে যাবেন, বা আপনার রুকু সেজদা বা অন্য কিছু করতে হবে না, ডাইরেক্ট আপনি মাথাটা সেজদায় নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর ওখানে আপনি রুজি রোজগারের জন্য হলে ইয়া মুগনি, আর আপনি কোনো বিপদগ্রস্ত যদি হয়ে থাকেন তাহলে ইয়া শাইয়িন কাদির, এটা আপনি একশো বার পাঠ করবেন, একশো বার আপনার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এবং পাঠ করার পর সেখানে আপনার যে চাওয়াটা আছে সেই চাওয়াটাও আপনি একশো বার বলবেন। বলার পর আপনি দোয়া শেষ করে উঠে চলে আসবেন। দেখবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা এই কয়েকটা কাজ করার বাদাউলতে আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দিবে যে আপনি সেটা কল্পনা করতে পারবেন না এবং সেটা শেষও করতে পারবেন না। তো খুবই আপনার পাওয়ারফুল পাওয়ারফুল রাত্রি রয়েছে শবে বরাতের রাত্রিটা। সেই রাত্রিতেই সামান্য কিছু আপনি আমল করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন, আর কোনো আমলের আপনার প্রয়োজন পড়বে না। তো আশা রাখছি আপনারা সকলেই এই আমলটি করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। এবং কমেন্টে আপনারা অবশ্যই লিখেন আমিন এবং আপনার নাম ঠিকানা লিখবেন, তাতে আপনার কি হবে যে আপনাকে ইজাজত দিয়ে দেওয়া হবে। এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।